নমস্কার সবাইরে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিওতে সবাইরে অনেক অনেক স্বাগত। এত বড় টাকা করে কিতা রান্না হইতাছে? এত বড় টাকা করে আজকে খিচুড়ি রান্না হইতাছে। যে আমরা আজকে একটা 60 জনের অর্ডার দেবো বাড়ি থেকে রান্না করে। এখানে হইব বাঁধাকপি আর কুমড়ি আর খিচুড়ি। আমি এদিকে সব মশলা টশলা মিক্সার করে কাইটটা রেডি। আমার কর্তা মশাই এদিকে খিচুড়ি বয়াই দিছে আর আমি বাঁধাকপি কাটতাছি। যদি উদয়পুরের আশেপাশে কেউ এমন বাড়ি থেকে অর্ডার নিতে চান, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করেন বা এই ভিডিওতে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারেন। আর ত্রিপুরা রাজ্যে যে কোনো জায়গা থেকে যদি কেউ রান্না করাইতে চান, যে কোনো অনুষ্ঠানে, বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ, ম্যারেজ ডে, যে কোনো পার্টি, তাহলে এই নাম্বারে যোগাযোগ করেন। আমি নাম্বারটা কইয়া দিতেছি, 9862703224। নাম্বারটা আবারও কইতেছি, 9862703224। এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এদিকে আমরা রান্নাও প্রায় শেষ, 12টার সময় আইব কইছে তারা, এখনও আইছে না। আমরা এদিকে বেগুনি ভাজাও হইয়া যাইতেছে গা, বেগুনি না কুমড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই।